গুণের কাজ আগে না ভাগের কাজ আগে, এটা আমরা দেখব। তো আমরা অনেক সময় বলে থাকি যে ভাগের কাজ আগে, তো আসলে ব্যাপারটা সেরকম না। ব্যাপারটা হলো যে যেটা আগে আসবে সেটা আগে করতে হবে। গুণ আগে আসলে গুণ, ভাগ আগে আসলে ভাগ। আমরা একটা উদাহরণ দেখি। এখানে পাঁচ গুণন সাত ভাগ দিলাম পাঁচ। তাহলে এখন আমরা এখানে দেখি আগে কি আছে, গুণ আছে। তাহলে আগে আমরা গুণ করবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ ভাগ পাঁচ, তাহলে কত হবে সাত। আচ্ছা, এবার আমরা দেখি অন্য একটা উদাহরণ দেখি। যদি এখানে আমরা এখানে লিখলাম চল্লিশ ভাগ দুই গুণ তিন। এবার কিন্তু আমাদের আগে কি আছে, ভাগ আছে। তাহলে আমরা আগে কি করব, ভাগের কাজ। তাহলে চল্লিশকে দুই দিয়ে ভাগ দিলে হবে বিশ গুণ তিন, তাহলে কত হবে ষাট। তো আমরা যে এটাকে বলে সরলের অঙ্ক। তো সরলের অঙ্ক আমরা যখন আগে করতাম তখন আমরা একটা মানে বলতাম যে বদমাস, কি বলতাম, বদমাস। তো বদমাস জিনিসটা কি, এই যে B O D M A S, এই বি থেকে হলো ব্র্যাকেট, ব্র্যাকেট মানে বন্ধনী। তো তিন ধরনের বন্ধনী আছে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তো আগে প্রথম বন্ধনীর কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, আর সবার শেষে হলো তৃতীয় বন্ধনীর কাজ। এরপরে আমরা অফ, এই অফ এর বাংলা আমরা বলতাম যে এর, এই আসলে এর বলতে গণিতে কিছু নেই, আদতে এর হলো গুণ। তো এই জন্য আমাদের এখন কিন্তু বদমাস বলা হয় না, এখন আমরা বলি এটাকে বেদমাস। তাহলে বি থেকে ব্র্যাকেট ঠিক ঠিক আছে। এই যে ই, এই ই থেকে আমরা বলি এক্সপোনেন্ট, এক্সপোনেন্ট, এক্সপোনেন্ট মানে হচ্ছে যে সূচক। তাহলে যদি সূচক থাকে তাহলে বন্ধনীর পরে হচ্ছে সূচকের কাজ হবে। তো এই ব্যাপারে আমি আরো বিস্তারিত অন্য একটা ভিডিওতে বলবো। তো আজকে এই পর্যন্ত বললাম। তাহলে গুণ এবং ভাগের মধ্যে দুইটারই সমান অগ্রাধিকার। যদি আগে গুণ আসে তাহলে আগে গুণ করতে হবে, আগে ভাগ আসে আগে ভাগ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে।